হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my video. তো আজ আমি চলে গিয়েছিলাম বগুড়ার বিখ্যাত রেস্টুরেন্ট হিলিয়ামে। তো সেটারই এক্সপিরিয়েন্স আজকে শেয়ার করতে যাচ্ছি। চলুন আপনাদেরকে দেখায় এখানে আমি কি কি ধরনের ফুড ট্রাই করেছিলাম।
এই কিডস মিলটাই ভাবতেছি অর্ডার করব, যেহেতু আমি নিজেই একটা শিশু। এই তো দুইশো নিরানব্বই টাকার ক্রিসপি পাইসটাই অর্ডার করব। দেখাও মেনু, দেখাও কি কি আছে। Chicken sandwich plus French fries plus drink, ভাবছি এটাই অর্ডার করবো। এটা দিই তাহলে। ভাইয়া, এটা এটা কি এইটা ওই দুইশো নিরানব্বই টাকার অফারের সাথে ছিল। কিড সেকশন থেকে অর্ডার করছি তো তার সাথে টয়েস ফ্রি ছিল। My Lamborghini.